মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ফিলিস্তিনি মুসলিমদের নির্যাতনকারী সারা বিশ্বের জন্য সবথেকে বড় শয়তান দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। ইরান ইসরায়েল উত্তেজনা, বৃহৎ সংঘাতের হুঁশিয়ারি তুরস্কের। এরপর জানিয়ে দেব এবার ইরাকে ইরান সমর্থিত সেনা ঘাঁটিতে হামলা। আরও জানাবো মধ্যপ্রাচ্যে প্রতিশোধের চক্র বন্ধের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। এরপর জানাবো গাজায় নিহত 34,000 ছাড়ালো। এবং সর্বশেষ জানিয়ে দেব আলোচনার জন্য তুরস্কে হামাস নেতা ইসমাইল হানিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করার জন্য হামাস, লেবানন এবং হুতি যোদ্ধারা একের পর এক ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল যখন ধ্বংসের মুখে, ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা ইসরায়েলকে বাঁচিয়ে দেয়। তবে শেষ রক্ষা হচ্ছে না ইসরায়েলের। এইবার ইসরায়েলের বিরুদ্ধে খেপে গেছে ইরান। মুসলিম শক্তিধর দেশ ইরান ইসরায়েলের কলিজায় ঝাঁকে ঝাঁকে ড্রোন। ইরান ইসরায়েল উত্তেজনা, বৃহত্তর সংঘাতের হুঁশিয়ারি তুরস্কের। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের উত্তেজনা বৃহত্তর স্থায়ী সংঘাতে পরিণত হচ্ছে বলে সতর্ক করেছে তুরস্ক। উভয় দেশকে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে দেশটি। এ বিষয়ে উদ্বেগ জানিয়ে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এই আহ্বান জানায়। মন্ত্রণালয় বলছে, চরম উত্তেজনা বৃহত্তর সংঘাতে গড়াতে পারে। বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, সর্বশেষ পরিস্থিতির আলোকে চলমান উত্তেজনা স্থায়ী সংঘাতে পরিণত হচ্ছে। দামেস্কে ইরানি দূতাবাসে ইসরায়েলের বেআইনি হামলার মাধ্যমে এই উত্তেজনার সূচনা হয়েছে। মন্ত্রণালয় গুরুত্ব আরোপ করে বলেছে, গাজা সংঘাত বন্ধ এবং একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি নিশ্চিত করার বিষয়টিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের অগ্রাধিকার দেওয়া উচিত। ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় ইস্পাহান শহরে শুক্রবার সকালে বিস্ফোরণের ঘটনা ঘটে। এটাকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা বলে উল্লেখ করেছে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। তবে ইরান এটিকে ইসরায়েলি হামলা বলেনি।
এবার ইরাকে ইরান সমর্থিত সেনা ঘাঁটিতে হামলা। মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতি ক্রমেই বেড়ে চলছে। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে এবার হামলা হল ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারামিলিশিয়া বাহিনীর উপর। শুক্রবার গভীর রাতে এই হামলার ঘটনা ঘটে। এতে ব্যাপক বিস্ফোরণের আওয়াজ শোনা যায়। তবে কারা এই হামলা চালিয়েছে তা জানা যায়নি। এছাড়া এখনও কেউ দায় স্বীকার করেনি, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের রাজধানী বাগদাদের ৫০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালশো নামে একটি সেনা ঘাঁটিতে অবস্থানরত পপুলার মোবিলাইজেশন ফোর্সের সেনাদের উপর আকাশ থেকে বোমা হামলা হয়েছে। হামলায় পপুলার মোবিলাইজেশন ফোর্সের এক সেনা নিহত ও ৬ জন আহত হয়েছে। আহতদের স্থানীয় হিলা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। এক বিবৃতিতে পপুলার মোবিলাইজেশন ফোর্সের এক বিবৃতিতে বলেছেন, বিস্ফোরণে বস্তুগত ক্ষতি ও হতাহতের ঘটনা ঘটেছে। এ ঘটনা তদন্ত করতে একটি কমিটি গঠন করা হয়েছে। তবে বিবৃতিতে হতাহতের সংখ্যা উল্লেখ করা হয়নি। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্র জানিয়েছে, কারা এই বিমান হামলার জন্য দায়ী তা জানা যায়নি। তবে যুক্তরাষ্ট্র এ হামলার দায় অস্বীকার করেছে। ইরাকে অবস্থানরত এক মার্কিন মধ্যপ্রাচ্যে প্রতিশোধের চক্র বন্ধের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলার খবরের পর মধ্যপ্রাচ্যে প্রতিশোধের বিপজ্জনক চক্র বন্ধ করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার তার মুখপাত্র এক বিবৃতিতে জানান, জাতিসংঘ প্রধান প্রতিশোধমূলক যে কোনো কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছেন এবং যে সকল কর্মকাণ্ড সমগ্র অঞ্চল ও অঞ্চলের বাইরে ধ্বংসাত্মক পরিস্থিতি বয়ে আনতে পারে সে ধরনের কর্মকাণ্ড রোধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গত, সপ্তাহান্তে আক্রমণের প্রতিশোধ হিসেবে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ভোরে ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশ একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এবিসি, সিবিএস এবং সিএনএন অন্যান্য মিডিয়া মধ্যপ্রাচ্যের সময় শুক্রবার ভোরে ইরানে ইসরায়েলের হামলার কথা জানিয়েছে। গাজায় নিহত ৩৪,০০০ ছাড়ালো। গত ২৪ ঘণ্টায় গাজায় ইসরায়েলি হামলায় ৪২ জন প্রাণ হারিয়েছেন এবং ৬৩ জন আহত হয়েছেন। ২০২৩ সালের ৭ অক্টোবরের পর থেকে ইসরায়েলি হামলায় গাজায় এখনও পর্যন্ত প্রায় ৩৪,০১২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন প্রায় ৭৬,৮৩৩ জন। শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত ২৪ ঘণ্টায় গাজায় ইসরায়েলি হামলায় ৪২ জন প্রাণ হারিয়েছে এবং ৬৩ জন আহত হয়েছেন। গত ৬ মাস ধরে চলা ইসরায়েল হামাসের এই যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের বেশিরভাগই নারী ও শিশু।
আলোচনার জন্য তুরস্কে হামাস নেতা ইসমাইল হানিয়া। ফিলিস্তিনি সংগঠন হামাসের নেতা ইসমাইল হানিয়া তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে আলোচনার জন্য তুরস্কে পৌঁছেছেন। শনিবার আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়, শুক্রবার হামাসের এক বিবৃতিতে ইসমাইল হানিয়া তুরস্কে পৌঁছানোর বিষয়টি নিশ্চিত হয়। গত বুধবার এরদোগান জোর দিয়ে বলেছিলেন, ফিলিস্তিনি সংগ্রামকে রক্ষা করতে এবং নিপীড়িত ফিলিস্তিনি জনগণের কণ্ঠস্বর হয়ে তিনি কাজ চালিয়ে যাবেন। তবে শুক্রবার সাংবাদিকদের সাথে আলাপকালে এরদোগান হামাস নেতার সাথে বৈঠকের বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বুধবার কাতারে অবস্থানকালে বলেছিলেন, হানিয়া এবং তার সহযোগীদের সাথে তিনি বৈঠক করছেন। বিশেষ করে যুদ্ধবিরতির আলোচনার বিষয়ে বিস্তৃত মতামতের বিনিময়ের জন্য অন্তত 3 ঘণ্টা আলোচনা হয়েছে বলেও জানান তিনি। ইসরায়েল হামাস যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতাকারী কাতার বুধবার স্বীকার করেছে, যুদ্ধবন্ধের আলোচনা স্থবির হয়ে আছে। উল্লেখ্য, গত বছরের 7 অক্টোবর হামাস ইসরায়েলে আকস্মিক হামলা চালায়। ওই দিনই ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে। অব্যাহত এই হামলায় এখনও পর্যন্ত 34,000-এর বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এদিকে অভিযান শেষে ফেরার পথে রাশিয়ার বোমারু বিমান বিধ্বস্ত। রাশিয়ার বিমান বাহিনীর একটি টুপোলেভ Tu-22M3 supersonic দীর্ঘ পাল্লার বোমারু বিমান বিধ্বস্ত হয়েছে। রাশিয়ার বিমান বাহিনীর একটি টুপোলেভ Tu-22M3 supersonic দীর্ঘ পাল্লার বোমারু বিমান বিধ্বস্ত হয়েছে। শুক্রবার রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় স্টাভ্রোপল অঞ্চলে বিমানটি বিধ্বস্ত হয় বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়া টুডে বলছে, প্রযুক্তিগত সমস্যার কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধ মিশন শেষে ঘাঁটিতে ফেরার সময় বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। ফলে এ সময় বিমানে কোনো বোমা বা বিস্ফোরক ছিল না। আঞ্চলিক গভর্নর ভ্লাদিমির ভ্লাদিমিরভ জানিয়েছে, বিমানের এক ক্রু নিহত হয়েছেন, তবে দুজন নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। বিমান দুর্ঘটনায় আরেক ক্রু নিখোঁজ রয়েছে। রাশিয়ার এই কৌশলগত বিমানটি বিধ্বস্ত হওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থেকে রুশ বিমানে হামলা চালানো হয়। ইউক্রেন সীমান্ত থেকে 300 কিলোমিটারের দূরে এই ঘটনা ঘটে। সূত্র পার্স টুডে।